আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা একটুখানি সময় পেয়ে চলে আসলাম বেড়াতে বিকেলবেলায়। আপনারা যারা খুলনার মানুষ তারা সবাই চিনবেন এই জায়গাটা, কারণ এটা হচ্ছে ওয়ান্ডারল্যান্ড পার্ক, আর যেটা কিনা খালিশপুরে অবস্থিত। তো আমরা প্রথমে হচ্ছে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। আমি এখানে অনেক দিন পরে এসেছি, তো এখানে অনেক কিছু নতুন নতুন হয়েছে সেটাই দেখার জন্য। আর আজকে যেহেতু একটা ওয়ার্কিং ডে, তেমন একটা ভিড় ছিল না, আমরাই ছিলাম আর অল্প কয়েকজন দর্শনার্থী ছিল। তো আমাদের কাছে কেমন লেগেছে এখানে ঘুরতে সেটা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। ভেতরে প্রবেশ করেই এত সুন্দর সাজানো গোছানো এই পরিবেশ দেখে খুবই ভালো লাগছিল। আর এখানে ঢুকতেই বাচ্চাদের হচ্ছে অনেকগুলো রাইড চোখে পড়লো প্রথমেই। এটা যেহেতু বাচ্চাদেরই স্বর্গরাজ্য, দেখেন অনেক সুন্দর একটা ট্রেনও আছে, প্রত্যেকটা রাইডই কিন্তু চলে। আমরা ঘুরে ঘুরে সবকিছু দেখছিলাম আর জোহান কোন কোন রাইডে উঠবে সেটা সেটা সে সিলেক্ট করছিল। এখানে একটা বেবি পুলও দেখা যাচ্ছে, এটা সম্ভবত মেনটেনেন্স চলছে।
আমি গোসল করতে পারতাম, কাপড় চোপড় নিয়ে আসতাম। এখানে একটা ডাইনোসর ছিল, কঙ্কাল, সেটা উঠে ফেলছে।
এই যে ইনাকে দেখতে পাচ্ছেন, ইনি যেহেতু একজন বেবি পাইলট, তাই প্রথমে এসেই ইনি প্লেনে ওঠার জন্য বায়না করলো। তো ফার্স্টে টিকিট নিজেই কাটলো, কেটে তারপর দৌড়ে চলে গেল প্লেনে উঠতে। আর প্লেনে ওঠার পরে তার অভিজ্ঞতা ছিল হচ্ছে একটু মাথা ঘুরাচ্ছিল নাকি, কারণ প্লেনটা বেশ জোরেই ঘোরে। আর তারপর প্লেনের পর্ব শেষ করে চলে আসলো রোলার কোস্টারে উঠতে।
দেখতে রাইডটা সিম্পল হলেও রাইডটায় যারা উঠবেন এটা কিন্তু একটু ভয়ের ব্যাপার আছে বলতে, দেখতে খুব নর্মাল মনে হয়, কিন্তু যখন রাইডটা হয় তখন উপরে কিন্তু বেশ এক্সপিরিয়েন্স লাগে।
আর একটা জায়গা উঁচু হয়ে যায় সামনে।
আর রাইডটা মোটামুটি ঠিক আছে, সেফটির ব্যাপারটা আরেকটু সেফটি হলে ভালো হয় আর কি। দেখতে এখান থেকে আপনি যখন দেখবেন তখন মনে হবে সিম্পল রাইড, বাট রাইডগুলো যখন টার্ন নেয় উপরে যে, তখন কিন্তু সেটা বেশ এক্সাইটিং হয় আর কি।
ইউটিউবের জন্য এসইও খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে এখান থেকে এসইও করতে পারবেন। আর যাদের হচ্ছে সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম হয়নি তারা এখান থেকে অর্গানিক ওয়েতে এটা নিতে পারবেন। আর তাছাড়াও আপনাদের যদি ফেসবুকে কোনো রকম অ্যাড দিতে হয় সেটাও দিতে পারবেন। আমাদের চ্যানেল বিডি ফ্যামিলি ট্রাভেলার্স এর রেফারেন্সে যারা তানভীর ভাইয়ের কাছ থেকে কোনো সার্ভিস নেবেন তারা পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। একটা আর্টিফিশিয়াল ঝর্ণা, সম্ভবত এখান থেকে পানি দেওয়ার সিস্টেম আছে। আর হচ্ছে পুরো পার্কটাই অনেক ছোট, একটা ছোট জায়গায় করা, কিন্তু বেশ সাজানো গোছানোর চেষ্টা তারা করেছে, যেটা দেখা যাচ্ছে। এটা কিন্তু বলতে গেলে আমাদের বেশ ছোটবেলার পার্ক, এখানে ছোটবেলায় আমরা আসতাম। আর এখন হচ্ছে বেশ কিছুদিন পার্কটা আসলে আসা হয়নি, সামনে দিয়ে ঘুরে চলে যেতাম। আজকে অনেকদিন পরে আসলাম, এসে বেশ ভালোই লাগছে। কিন্তু বেশ অনেকগুলো রাইড পুরনো হয়ে গিয়েছে, এটার আরো হিউজ পরিমাণ এটার জন্য মনে হয় বিনিয়োগ দরকার।
ঝর্ণা।
অ্যাকচুয়ালি হাতে ক্যামেরা থাকলে ব্যাপারটা খুবই ভালো হয়, কারণ ওরা যখনই দেখলো আমরা ওয়াটারফলটার কাছে এসেছি, সাথে সাথে এটাকে অন করে দিল। যাই হোক, এই পার্কে অনেকগুলো রাইড আছে যেগুলো চলছে, আবার এমন কিছু ছিল যেগুলো চলছিল না, বেশ পুরনো হয়ে গিয়েছিল। এমনিতে একটি ওয়ার্কিং ডে ছিল এটা, আর তার সাথে এই পাশে যেহেতু কোনো রাইড নেই, পুরনো হয়ে গেছে সবকিছু, তো এই পাশটা একদমই ফাঁকা ছিল। আমরা একটু আমাদের মতো করে বসে বসে সময় কাটাচ্ছিলাম। আর এদিকে জোহান ভাবছিল কোন কোন রাইডে উঠবে, তো কোন রাইডটা ভালো হবে তাই নিয়ে আলাপ আলোচনা চলছিল। প্রথমেও আসলো হচ্ছে বাম্পার কারে উঠতে, বাট বাম্পার কারের জন্য আরও কয়েকজন সদস্য না থাকলে তো ব্যাপারটা এক্সাইটিং হবে না, এটা ভেবে আবার ও নেমে চলে আসলো। এখানে মনে হচ্ছে বেশ কিছু রাইডের ধ্বংসাবশেষ রাখা হয়েছে। এখানে বাচ্চাদের জন্য অনেক অনেক রাইড ছিল, কিন্তু বড়দের জন্য তেমন একটা রাইড ছিল না, রোলার কোস্টার আর বড় নাগরদোলাটা ছাড়া বাদবাকি সব রাইডগুলো আমার কাছে ছোটদেরই মনে হয়েছে। আপনারা চাইলে আপনাদের সোনামণিদেরকে নিয়ে ছুটির একটা বিকেল বেশ আরামসে কাটিয়ে দিতে পারবেন এই জায়গায়। আপনারা কারা কারা খুলনা থেকে দেখছেন আর কে কে এই জায়গাটায় গিয়েছেন সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে আমাদের সেটা জানিয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ। আপনারা যারা আপনাদের নতুন ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ নিয়ে বিভিন্ন রকমের সমস্যা পড়ছেন, যেমন ভিউজ হচ্ছে না বা আপনার চ্যানেলটি ফ্রিজ হয়ে গিয়েছে, কোনো রকম কোনো ইমপ্রেশন নাই, এরকম ক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে তানভীর এসইও অ্যান্ড অ্যাড সার্ভিসের থেকে বিভিন্ন রকমের সার্ভিস নিতে পারেন।